চচ্চড়ি তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে পুঁই শাক, পুঁই ডাঁটা, কুমড়ো, পটল, ঝিঙে, চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখতে পারেন, চটপট হয়ে যায়। রান্না করতে আমার একটুও জল লাগেনি। ভাতের সাথে খেলে তো এক থালা ভাত চলে যাবে, কোনো কথা হবে না। চলুন এই চচ্চড়ি বানানো স্টার্ট করি। তার জন্য নিয়েছি এই চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো জ্যান্ত দেখুন, আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। চিংড়ি মাছের লবণ দিয়ে দিলাম, হলুদ নুন মাখিয়ে নিব, দিয়ে দিব মাছগুলো। মাছটা একটু ভেজে নিই। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিলাম। দিয়ে দিলাম তেল, এক চামচ ফোড়ন, শুকনো লঙ্কা কাটা। এই রান্নাটা একটু তেল বেশি করে লাগবে, আর সর্ষের তেল ব্যবহার করবেন। দিয়ে দিব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই দু মিনিট। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এতে তেল আর একটু পেঁয়াজ কুচি বেশি করে লাগবে। এখানে নিয়েছি পটল, কিছুটা দুটো পটল নিয়েছি, একটা ঝিঙে নিয়েছি, একটু কুমড়ো নিয়েছি আর আলু নিয়েছি। এগুলো সব দিয়ে দিব। আমি যেভাবে কেটেছি এভাবে একটু বড় বড় করে কাটবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। চাপা লাগিয়ে দিলাম, দু তিন মিনিট ভেজে নিব। এই দেখুন সবজিগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে।
এই পর্যায়ে দিয়ে দেবো পুঁই শাকগুলো, পুঁই শাক আর নরম নরম ডাঁটাগুলো। শাক দিলাম তো শাক থেকে জল ছাড়বে। আর দু তিন মিনিট চাপা লাগিয়ে দিলাম। এতে আমি কিছু মশলা ব্যবহার করব। পরিমাণ মতন এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো এক চামচ কালারের জন্য। দিয়ে দেবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর কিছুটা কাঁচা ছোলা আর কাঁচা লঙ্কা। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না। পুঁই শাক দিয়ে দিয়েছিলাম, ওই পুঁই শাক থেকে জল বেরিয়েছে, ওইটাই রান্না হয়ে যাবে। একদম পাঁচ মিনিট মিডিয়াম টু লো আছে রান্নাটা করে নিব। বন্ধুরা দেখুন, এই রান্না আমার কমপ্লিট। একটু নাড়াচাড়া করে নিলে হয়ে যায়। এই দেখুন, আমি একটুও জল ব্যবহার করিনি, সবজিও গোটা গোটা আছে। সবজিটা যদি গোটা গোটা না থাকতো তাহলে ঘন্টর মতন হয়ে যেত, ভালো লাগতো না। এই দেখেছেন, গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখুন, সার্ভ করে নিয়ে চলে এসেছি পুঁই শাক আর সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমি একটু অন্যরকম বানালাম না, খেতে ইচ্ছা হচ্ছে চটপট বানিয়ে ফেলুন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।